তো শ্রীমঙ্গল ভ্রমণে আসার পর যারা খুঁজে পান না যে কোথায় ঘুরতে যাবেন, কোনটা আগে দেখবেন কোনটা পরে দেখবেন বা বেকুল হয়ে যান, তাদের জন্য আজকে খুব সুন্দর একটা জায়গায় আসলাম, সেটা হইতেছে হরিণছড়া গলফ মাঠ। তো সৌন্দর্যের রানী এবং চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমি আসছি এমন একটা জায়গায়, এটা হইতেছে হরিণছড়া গলফ মাঠ। মূলত ব্রিটিশরা যখন এই চা বাগানগুলো নিয়ন্ত্রণ করতো, চা বাগানের বিভিন্ন পদে কাজ করতো, তখন তারা তাদের চিত্ত বিনোদন বা খেলার জন্য এই হরিণছড়া হরিণছড়া এই গলফ মাঠটা তারা নির্মাণ করে আর কি। তো সেটা বহুত আগের ঘটনা। তারপর কালের বিবর্তনে হচ্ছে ব্রিটিশরা চলে যায়, কিন্তু এই গলফ মাঠটা যেমন আছে এরকমই এই জায়গায় রয়েছে আর কি। এখন পর্যন্ত হরিণছড়া বাগানের যে কর্তৃপক্ষ, তারা খুব সুন্দর করে গলফ মাঠটা সংরক্ষণ করছে। আর যারা শ্রীমঙ্গল ঘুরতে আসেন তারা অবশ্যই এই জায়গাটা আসতে পারেন। আর জায়গাটা খুবই সুন্দর। এক পাশে হচ্ছে রাবার বাগান, আর আরেক পাশে হচ্ছে চা বাগান, আর মাঝখানে হচ্ছে এই গলফ মাঠটা। খুবই নান্দনিক গলফ মাঠটা, মানে একদম সবুজের কার্পেট বিছানো আর কি, ঘাসের কার্পেট। সো এখানে কিন্তু সব মানে ম্যাক্সিমাম দর্শনার্থী যারা আছে, যারা আসবেন তারা অবশ্যই বাগান কর্তৃপক্ষ বা এখানে যে দায়িত্বে থাকে, ডিউটিতে থাকে, তার পারমিশন নিয়ে ঢুকবেন আর কি। আর হচ্ছে আমরা যে জিনিসটা সবচেয়ে ভুল করি যে পর্যটন স্পটগুলোতে যাইয়া এটার ভারসাম্য সৌন্দর্য এগুলো নষ্ট করি, তো এগুলো করবেন না। বাইরে থেকে কোনো ধরনের খাবার, পলিথিন এইসব প্যাকেট এই জায়গায় এনে ফেলে নষ্ট করবেন না প্রকৃতিটা।
কিভাবে যাবেন? তো শ্রীমঙ্গল শহর থেকে বড় বাস ব্যতীত যে কোনো যানবাহন নিয়ে যেতে পারবেন হরিণছড়া গলফ মাঠে। সেক্ষেত্রে প্রাইভেট কার, মোটরসাইকেল বা জিপ গাড়ি এইসব নিয়ে যাওয়াটাই আমি বলবো যে সবচেয়ে বেস্ট হবে। ডিরেকশন হচ্ছে আপনি শ্রীমঙ্গল কালীঘাট রুট হয়ে অথবা শ্রীমঙ্গল বিটিআরআই যে চা গবেষণা কেন্দ্রের সামনে দিয়ে যে রুটটা গেছে সেম রুটে ফুলছড়া চা বাগান হয়ে চলে যাবেন হরিণছড়া চা বাগানে। হরিণছড়া চা বাগানে যাওয়ার পর যে কাউকে জিজ্ঞেস করলে অথবা রাস্তার বাম পাশেই দেখতে পাবেন যে সবুজ ঘাসের কার্পেটে মোড়ানো একটা গলফ মাঠ। তবে অবশ্যই বাগান কর্তৃপক্ষ বা ওইখানে নির্ধারিত যা ডিউটি থাকে তার সাথে কথা বলে গলফ মাঠে প্রবেশ করবেন। আর অবশ্যই পূর্বেও বলেছি যে কোনো ধরনের বাইরে থেকে নেওয়া খাবার, পলিথিন বা কোনো ধরনের জিনিস ফেলে জায়গাটা নোংরা করবেন না। সো আজকে এই পর্যন্তই। আর শ্রীমঙ্গল ভ্রমণে হরিণছড়া গলফ মাঠ হতে পারে আপনার জন্য নতুন এক অভিজ্ঞতা। আর হরিণছড়া গলফ মাঠে কে কে গিয়েছেন আগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা কেমন হয়েছে তাও কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।